আসসালামু আলাইকুম, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায়। প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে শুরু করলাম। এখানে ইফতার পার্টির আয়োজন চলতেছে। ইফতার পার্টি বলতে মাদ্রাসার ছাত্রদের ইফতার খাওয়ানো হবে। তো ওইখানে আমার হাজব্যান্ডও গেল, দেখলো আর কি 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 করে। হুজুররা এখানে খাবার টাবার দিতেছিল। এলাকার অনেক মানুষ গেছিল সেখানে। <laughs> কিভাবে কিভাবে তাকাইতেছিল দেখেন। অনেক ছোট ছোট বাচ্চারাও ছিল, ওরা সবাই মাদ্রাসারই ছাত্র। সমাজের বিত্তবান যারা আছে না, তাদের উচিত মানে ছোটোখাটো এরকম মাদ্রাসা অথবা যার যেরকম অ্যাবিলিটি সেই অনুযায়ী সাহায্য করা, সেটা যে কোনো জায়গায় হইতে পারে আর কি। যে যতটুকু পারে হেল্প করবে মানুষকে, ওই অনুযায়ী, মানে ওই অনুযায়ী দান করলেও কেমন যেন একটা আত্মতৃপ্তি আসে, ভালো লাগে কাজ করে, তাই না? আর সন্ধ্যাবেলা আমার আরেকটা ডিউটি শুরু হয়ে গেছিলো। ডিউটি বলতে কি, আমার কাজগুলো খুব তাড়াহুড়া করে করতে হয়, তো আমি অনেক সময় কি করি, এখানেরটা ওইখানে ঝটপট করার জন্য করে রেখে দিই। তো ভাবলাম আলমারির ভিতরে কাপড় চোপড় একদম ঠাসাঠাসি করে উল্টাপাল্টা করে রাখছি। তো শাড়িগুলি সরাইলে ভাবছি, বুঝতে পারছিলাম যে শাড়ি সরাইলেই অনেকটা ক্লিয়ার হবে। ওইভাবেই খুব খারাপ লাগতেছিল। এখন যে ভয়েস দিতেছি এখনও খারাপ লাগতেছিল। তো ওইভাবেই আস্তে আস্তে আমি শাড়ি ঠিক করতেছিলাম, রাখতেছিলাম। ভাবলাম যে ঈদ আল্লাহ বাঁচায় রাখলে, ঈদ চলে আসলে তখন এত কিছু একা একা করা যাবে না, আর তাই আগে আগে একটু একটু গুছায় গুছায় রাখার চেষ্টা করতেছি। আর গরম যা পড়ছে এখন, গরমের জন্য কাজ করাই অনেক কষ্ট। তাই হালকা হালকা করে যদি ঘর এখন থেকে একটু একটু করে ক্লিন করা যায় না, তাহলে ওই ঈদ আসলে আর যাদের লোকজন কম হেল্প করার জন্য বেশি পারাপারি লাগে না। আপুর আমি জানি না কে আমার চ্যানেলটার কী হয়েছে বুঝতেছি না, ভিউ অনেক কমে গেছে। কারো যদি কোনো উপকার করা মনোভাব থাকে আমাকে একটু উপকার করেন, কি করলে ভালো হবে আমাকে একটু সাজেস্ট করেন। আপনাদের ভিতরে আমি থাকতে চাই, কন্টিনিউ করতে চাই সব কিছু। মনের ভিতরে একটা একটা ইচ্ছা আছে, আর সৎ ইচ্ছা থাকলে আমি জানি আল্লাহ কোনো না কোনো দিন আমাকে হেল্প করবেই, তাই কাজ চালায় যেতেছি। আসলে এখানে অনেকে বলবেন কি এত শাড়ি, আসলে এটা একদিনের না, বহু দিনের, বহু বছরের। আর আমার যেহেতু বিয়ের বছর 8 বছর, তো তারও আগের শাড়ি আছে এখানে। আর <laughs> গরিবের অত দামি শাড়ি থাকে না। তারপরও আলহামদুলিল্লাহ আমার যতটুকু আছে ভালোই, আমার কাছে ভালো মনে হয়, আমি এতেই অনেক খুশি। আর আমি অল্পতেই ভালো থাকতে চেষ্টা করি, অল্পতেই খুশি থাকার চেষ্টা করি। প্রত্যেকটা গৃহিণীর মনোভাব যদি এরকম হয় তাহলে তার হাজব্যান্ড, তার সংসার অতটা হাহাকার নাই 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 থাকবে না। আল্লাহ যেন প্রত্যেকটা ঘরের বউ, মা, বোন, ভাই সবাইকে যেন মানে এই মনোভাবটা দেয়। যাই হোক, আজকে একটা কথা বলি, যদিও এগুলো বলে লাভ নাই, তারপরও বলি। আপনারা আসিয়ার মারা যাওয়ার কথা শুনছেন, ঠিক এই দুই দিন হবে না, একদিন হবে, সেম টু সেম 7 বছরের আরেকটা মেয়ে, সে একই শিকার হইল। বুঝতেছি না পৃথিবী কোন দিকে যাচ্ছে, পৃথিবী শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, বিচার ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে, একমাত্র উপরওয়ালা জানে। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটু সঠিক জ্ঞান দেয়, বুঝ দেয়। পৃথিবী থেকে মানে যত জালিম আছে, যত খারাপ মনোভাবের মানুষ আছে, আল্লাহ যেন এগুলোকে সঠিক পথে আনে। আর কি বলবো, আর যেগুলো অন্যায় করে ফেলছে তাদেরকে যেন আল্লাহ তার উত্তম শাস্তিটা দিয়ে দেয়। মানুষ তো দিতেছে না, দিলে হয়তো বা একটু কমে যেত, তাৎক্ষণিক শাস্তি দেওয়া উচিত ছিল, যেটার প্রমাণ মানে সাক্ষী প্রমাণ সব রেডি আছে, তাকে কেন বিলম্ব করতেছে জানি না, আল্লাহ মালিক জানে। আপনারা ভালো থাকবেন দুঃখের সাথে।